ও মিষ্টু, আজ কি রান্না করছো?
চাউমিন।
চাউমিন রান্না করছো? কই দেখি দেখি।
এই দেখো।
কি?
চাউমিন খাবে, চাউমিন খাবে বলছে।
তোমার বেবি চাউমিন খাবে, চাউমিন খাবে বলছে? হ্যাঁ, তাই জন্য চাউমিন করছো? ও তোমার হয়ে গেছে তো?
হয়ে গেছে।
হ্যাঁ, আমিও তাই দেখছি। নামিয়ে নাও, ওই থালাটায় নামিয়ে নাও চাউমিনটা। আস্তে আস্তে গরম, আস্তে আস্তে নামাও, আস্তে। হ্যাঁ ঠিক আছে, নামানো হয়ে গেছে। এবার কি করবে?
খাবে।
খাবে? তোমার বেবি খাবে? ও খাইয়ে দিচ্ছ, ঠিক আছে, খাওয়াও। আস্তে আস্তে খাওয়াবে, গরম তো, একটু ফু দাও, ফু দাও, ফু দিয়ে খাও।
খেয়েছি। কোথায় খাবি? কোথায় খাবি? কই কথা খাবে?
কি বলছে বেবি?
আর কোথায় খাবে?
বেবি বলছে ঘরে খাবো। হ্যাঁ বল, ঘরে খেতে হবে না, বাইরে খা, ঘরে খুব গরম।
খুব গরম, এখানে খাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও, হয়ে গেছে মনে হয় খাওয়া। দেখো খাওয়া হয়ে গেছে তোমার বেবির? বেবির মুখটা হ্যাঁ ধুয়ে দাও এবারে, খাওয়া হয়ে গেছে, ভালো করে খাওয়া হয়ে গেছে বেবির। এবারে মুখগুলো ধুয়ে দাও বেবির জল দিয়ে। জল নেই? এ বাবা, জল নেই এখানে? ঠিক আছে দাঁড়া, আমি জল এনে দিচ্ছি। মিষ্টু এ নাও, জল এনে দিয়েছি, এতে করে হাত পাতো। হ্যাঁ নাও, নাও, মুখটা মুছিয়ে দাও ওর। মুখ মুছিয়ে দিয়েছো?
এবার ঘুমা।
ও এবার ঘুম পাড়িয়ে দিচ্ছ? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমিয়ে নিক, ভালো করে ঘুম পাড়িয়ে।
এ নিয়ে যাও।
হ্যাঁ আমি নিয়ে চলে যাচ্ছি, তুমি ঘুম পাড়িয়ে দাও ওকে।
আয় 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 ঘুমাই পাড়া জুড়াই কলকি দিয়েছে।